আমি অবাক হয়ে গেলাম আজকে যে ফুরফুরা শরীফের মাত্র দুটো পীর সাহেব গেল, আর গেল না। আজকে আমরা দেখলাম ত্বহা সিদ্দিকী চাচা যান পূর্বে ঢুকলেন, গাড়িতেই আসলেন, কথা বললেন, দেখলাম তেনার ওপরে উঠে যে একটা সময় স্পেন্ড করবে, কথা বলবে, সেই পরিবেশ। আপনারা দীর্ঘদিন ধরেই শুনছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসবেন।
করতে দেওয়া হলো না।
দীর্ঘ দু মাস থেকে তিন মাস ধরে আমাদের কাছে খবর ছিল। ইতিপূর্বে চার দিন আগে আমাদের কাছে আনঅফিসিয়ালি একটা খবর আসলো যে দিদি আসছেন আপনাদের কাছে। কারণ তেনার ইচ্ছা লেগেছে যে দীর্ঘদিন আমার আপনাদের সাথে যোগাযোগ হয়নি, আমার লোকগুলো আপনাদের সাথে ঠিকভাবে যোগাযোগ রাখছে না, আমার মনে হয় আপনাদের সাথে যোগাযোগ রাখা দরকার। এই সুবাদেই আমাদের কাছে একটা খবর এলো। আমরা অফিসিয়ালিভাবে দুদিন আগে থেকে কাগজপত্র, চিঠি এবং কালকে আমাদের পাশ আসলো। সেই অনুযায়ী আমরা আমাদের সিদ্ধান্ত নিলাম। হুজুর পরিবার থেকে সকলে মোটামুটি আজকে দুটো পীর সাহেব ছিলেন, প্রায় সাত আটজন পীরজাদা ভাই ছিলেন এবং আমাদের পাড়া প্রতিবেশী আমাদের সিদ্দিকী ফ্যামিলির মানুষজনও ছিলেন আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে রাজ্যের দপ্তরের মানুষগুলোও ছিলেন। খুব ভালো লাগলো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোনো রাজনৈতিকভাবে তিনি আজকে আসেনি, আজকে ফুরফুরা শরীফের যারা আমরা পীরজাদা রয়েছে আমাদের সাথে একান্তে কথা বলার জন্য, একসাথে সম্পর্ক করার জন্য, নতুন মুখদেরকে চেনার জন্য তিনি আসলেন। আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি ফুরফুরা শরীফ থেকে, তারা যারা রয়েছেন তাদেরকে মোবারক বানাচ্ছি। একটা কথা বলতেই হয় যে ফুরফুরা শরীফ আজকে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর তার সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক হলেও কিন্তু কিন্তু তার পূর্বে আমাদের সাথে সম্পর্ক ছিল। তিনি আমি অবাক হলাম আজকে এসেই তিনি আমাদেরকে চিনতে পেরে গেলেন। এই যে চিনতে পেরে যাওয়াটা সত্যি, যে একটা মুখ্যমন্ত্রীর এত রাজ্যের দায়িত্ব থাকা সত্ত্বেও আমাদেরকে যে চিনে ফেললেন মুখগুলো, সত্যি এটা আনন্দ। তবে এক কথা বলি যে রাজ্যের বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না। রাজ্যের যে এই মুহূর্তে যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে নষ্ট করার একটা রাজনৈতিকভাবে প্রলোভন চলছে, এটা সত্যিকারের অস্বীকার করা যায় না। মুখ্যমন্ত্রীকে আমাদের মুরব্বী, আমাদের ভাইজান যারা রয়েছিলেন তারা অনেকেই বললেন। দেখেন আমাদেরও মনে অনেক কথা ছিল, আমার প্রায় কুড়ি থেকে তিরিশটা দাবি নিয়ে আমার ইচ্ছা ছিল। বর্তমানে বাংলায় আমাদের যুবক ভাইদের চাকরি নেই, কর্মসংস্থান নেই, ভালো গাইডলাইন্সের ওপরে চলে শিক্ষা ব্যবস্থায় যাব নেই, সর্ব জায়গায় শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়া হয়েছে। সর্বোপরি আমি থিওলজি ছাত্র, মাদ্রাসা থিওলজির সেই ফুরফুরা শরীফ সিনিয়র মাদ্রাসাকে এক প্রকার একটা কার্টুন ঘর, একটা গোডাউন রূপে রূপান্তরিত হয়ে গেছে আমার ঘরের প্রতিষ্ঠান। এই আমরা দীর্ঘদিন ধরে দাবি তুলেছিলাম যে আমার ফুরফুরা শরীফকে একটা আলোক, যে ফুরফুরা শরীফের জন্য আজকে এত কিছু। আপনারা হয়তো জানেন ফুরফুরা শরীফ কিন্তু আলিয়া ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি হয়েছে, ফুরফুরা শরীফ সিনিয়র মাদ্রাসা হওয়ার কথা ছিল, কিন্তু এখান থেকে কিছু স্বার্থলোভী মানুষরা এখান থেকে আলিয়াকে দিয়ে দিল, ফুরফুরাকে দিল না। ফুরফুরা শরীফে আমাদের মাতৃসদন এলো, আমাদেরকে দিল না, দিয়ে দিল জাঙ্গিপাড়ায়। ফুরফুরা শরীফে এলো আপনার আলিয়া ইউনিভার্সিটির আমাদের ক্যাম্পাস, সেটা চলে গেল ফুরফুরা থেকে উজলের দিকে চলে গেল।
এবং এইখানে এই ফুরফুরা শরীফ ইলেকট্রিক দপ্তরের যেগুলো সেগুলো আসার কথা ছিল, চলে গেল জাঙ্গিপাড়ায়। মানে এভরিথিং ফুরফুরা শরীফে যা দিচ্ছে সব চলে যাচ্ছে অন্য জায়গায়। এমনকি ফুরফুরা শরীফ উন্নয়ন কমিটি আমাদের যিনি বর্তমান জেলা কর্মদক্ষ রয়েছেন, কত সুন্দরভাবে খেদমত করছে, তানাকে করতে দেওয়া হচ্ছে না। আমি দেখছি, আপনাদেরকে বলবো কিভাবে, কিন্তু তানার নামে অপবাদ দিয়ে দেখলাম সেই ডিপার্টমেন্টটা এসডিও স্যারের হাতে ডিএম স্যারে পাঠিয়ে দিল। দেখেন কাজের মধ্যে ভুল রয়েছে। এখানে আমাদের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী রয়েছেন, যখনই ফোন করি যে মুহূর্তে যা দরকার তাই শোনেন। আপনি দেখুন তাকে কীরকমভাবে এই রাজনৈতিক মহল কী করছে। আমার তোহা চাচা যান জানার জন্য ফুরফুরা শরীফের এত কিছু উন্নয়ন জানার জন্য মুখ্যমন্ত্রী এত এইখানে ফোকাস, সেই তোহা সিদ্দিকী সাহেবের কে খারাপ করার পরিকল্পনা চলছে। আজকে আমরা দেখলাম তোহা সিদ্দিকী চাচা যান পূর্বে ঢুকলেন, গাড়িতেই আসলেন, কথা বললেন, দেখলাম তেনার ওপরে উঠে যে একটা সময় স্পেন্ড করবে, কথা বলবে, সেই পরিবেশ করতে দেওয়া হলো না। আমি অবাক হয়ে গেলাম আজকে যে ফুরফুরা শরীফের মাত্র দুটো পীর সাহেব গেল, আর গেল না কেন? এটা তো দাওয়াত ইনভাইট তো ডিএম স্যারের মাধ্যম, ডিএম ম্যাডামের কাছ থেকেই হয়েছে, এসডিও স্যার নিজে চিঠি দিয়েছে, গেলেন না কেন? এর ভেতরে রহস্যটা খুঁজতে হবে, আপনাদেরকে দেখতে হবে এই এর ভেতরে রহস্যটা কি। এই রহস্য আমরা অনেক কিছু বলতে পারি, তবে ধন্যবাদ জানাবো যারা আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনাদের যে চেষ্টা, রাজ্যের যে পরিস্থিতি দেখুন, মমতা ব্যানার্জি এখানে হিজাব পরে এসেছে, মনে ভাববেন না যে সব ভোট তানার দিকে চলে যাবে। রাজ্যের মানুষ আর বোকা নেই, রাজ্যের মানুষের চোখ খুলেছে। ফুরফুরা শরীফ ভোট ব্যাংকের জায়গা না, ফুরফুরা শরীফকে আসলেই সব মুসলমান ভোট, মুসলিম ভোট সব চলে যাবে না। আমরা ছোট মানুষ হলেও একটু কথা আপনাদেরকে মাধ্যম দিয়ে বলি, ফুরফুরা শরীফের মানুষ, বাংলার মুসলমান, বাংলার আপামর জনসাধারণ, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান জানে কোথায় ভোট দিলে উপকার হবে। তা দিদি যদি আপনাদের উপকার করে সাথে থাকবেন, দিদি যদি উপকার না করে আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন, ভোট আপনার অধিকার, আপনার অধিকার কেউ কাটতে পারবে না। অতএব এখান থেকে স্পষ্ট বার্তা, ফুরফুরা শরীফ স্পষ্ট বার্তা, আপনার ভোট যাকে খুশি দেবেন, যেন রাজ্যের ক্ষতি না হয়ে যায়, দেশের না ক্ষতি হয়ে যায়, এইদিকে লক্ষ্য রাখবেন। এবং ধন্যবাদ জানাবো পীরমহলে যারা ছিলেন, বিশেষত সৈয়দ নাজিমুদ্দিন সাহেবকে, পীরজাদা সাফিরি সিদ্দিকী সাহেবকে, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়েই আজকে এখানে আসা সার্থক হয়েছে। এবং আমার একটা দাবি মুখ্যমন্ত্রী আপনাদের মাধ্যম দিয়ে দেখ বলবো যে চারি জায়গায় চারি জায়গায় লক্ষ্য করা যায় এক ধরনের মুসলিম তোষণ শুরু হয়েছে, মুসলমানদের ওপরে আক্রমণ হয়েছে, মাদ্রাসাগুলোগুলো শেষ হয়ে যাচ্ছে। রাজ্যের যারা শিক্ষা অনুরাগী এবং শিক্ষক ভাই আছেন তাদের শিক্ষা জায়গার ঠিক মান্যতা দেওয়া হচ্ছে না, শিক্ষাকে একদম নিচতলে তলা তলানিতে ফেলে দিচ্ছে। অতএব শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা এবং রাজ্যের ছেলেদের কর্মসংস্থান, বিশেষত ফুরফুরা শরীফ পীর হোসেন সিদ্দিকী হুজুর আবরা হুজুরের যে প্রতিষ্ঠান রয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে যে সেবামূলক কাজ করে যাচ্ছে আমার রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট, আপনারা যুক্ত থাকবেন, এ সেবা নেবেন, শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত রাখবেন। ফুরফুরা শরীফ সর্বসময় হকের পক্ষে, ন্যায়ের পক্ষে ছিলেন। আপনারা কেউ ভাববেন না মুখ্যমন্ত্রী এসেছে ফুরফুরায় রাজনীতি করতে এসেছে, ভোট তার দিকে চলে যাবে। আপনার যে ভোট আপনি আপনার মতোই দেবেন, যেখানে আপনার দিতে ইচ্ছুক আপনি সেখানেই দেবেন। ফুরফুরা শরীফকে কেউ শুধুমাত্র ভোট ব্যাংকের হিসাবে না ব্যবহার করতে পারে, এটা আপনাদের কাছে আশাবদ্ধ থাকবে।
বিগত দিনে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি একাধিক প্রতিশ্রুতি দিয়েও চেষ্টা করেছে, কিন্তু মানে প্রতিশ্রুতি দেওয়া, কিন্তু সেই প্রতিশ্রুতি মানে কতটা আপনাদের
জি দেখেন, আমি আশাই ছিলাম আমাদের বড় বড় ভাইজানরা তানারা এই কথাগুলো বলেন, রেল লাইন হলো না কেন? কেননা তোহা চাচা যেন বারবার, একবার নয় বারবার মুখ্যমন্ত্রী বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে নিজেও আমাদের ববিদা ফিরহাদ হাকিমদা মাধ্যম দিয়ে তুলেছিলেন রাজ্যের হজ কমিটির যে পরিস্থিতি, কেন পীরজাদা নেই, ফুরফুরা শরীফের পীরজাদা নেই হজ কমিটি, এত বড় একটা জায়গা উনি তুলেছিলেন বারবার। কিন্তু দুঃখজনক ব্যাপার, আজকে আমাদের যারা বড় বড় ভাই, কেন বলবো না, কিসের জন্য বলবো না, তাদের মনের কি রহস্য জানি না, তারা কেন বললেন না যে আমাদের পূর্বের যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল কেন তিনি তার কাছে কেন হয়নি জানলেন না, আর যেগুলো এসেছে তার মধ্যে যে বিরাট অঙ্ক ও একটা অর্থ মানে নয়ছয় হয়েছে, এই বিষয়েও কেন প্রশ্ন করলেন না, এটা দুঃখজনক। তবে ইনশাল্লাহ আশা রাখি যারা রয়েছেন, ডিএম ম্যাম রয়েছেন, এসডিও স্যার রয়েছেন, জেলা কর্মাধ্যক্ষ রয়েছেন, এমপি রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন, তারপরে আমাদের সকলে রয়েছেন, তারা ইনশাল্লাহ আশা রাখি এরপরে ফুরফুরা শরীফের উন্নয়ন দিকে মন দেবে আশা রাখি। আর একটা কথা বলি আপনাদের মাধ্যম দিয়ে, পীর হোসেন সিদ্দিকী হুজুর কেবলা সর্বসময় রাজনীতির বিরুদ্ধে মানে থেকে দূরে ছিলেন, আমাদেরকেও সেই আদেশ, তোমরা সেবামূলক কাজে থাকো। অতএব আমরা সুফি অর্থাৎ জলসা এদিনে থাকি, আজকে এসেছেন তাই আপনাদেরকে বার্তা দিলাম, ফুরফুরা শরীফকে সবসময় রাজনৈতিক কালিমালিপ্ত থেকে দূরে রাখবেন, ফুরফুরা শরীফকে সবসময় শিক্ষা সেবা একতার দিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই আশাই রাখবেন।
আপনার পরিচয়?
মোহাম্মদ মোয়াররেখীন সিদ্দিকী, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পরিচালক, রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট, ফুরফুরা দরবার শরীফ পীরজাদা।